এটা হচ্ছে কাকরাইল আর কি। হ্যাঁ, কাকরাইলের একটা কমপ্লেন নিয়ে আমি কিছুদিন আগে লাইভ করেছিলাম, আপনারা জানেন কিনা। এই কাকরাইলের প্রিমিয়ার ব্যাংকের সামনে একটি ম্যানহোল, এই ম্যানহোলের ঢাকনি নাই। এটা অনেক দিন হয়ে গেছে, পথচারী চলাফেরা করে। কিছুদিন আগে এখানে এই দেওয়া ছিল, কিছুদিন আগে এখানে কাটা বাঁশ লাঠি সোটা দেওয়া ছিল, বাঁশ দেওয়া ছিল, এখন কিছুই নাই, এখন একদম উন্মুক্ত। ভিতরে অনেক গভীর দেখা যাচ্ছে, ভিতরে অনেক গভীর। এখানে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ম্যানহোলে ঢাকনি নাই, পথচারী পারাপার ঝুঁকিপূর্ণ, পথচারী পারাপার ঝুঁকিপূর্ণ, দেখার কেউ নেই। আপনারা লোকেশনটা বুঝতে পারবেন, এটা হচ্ছে ঠিক প্রিমিয়ার ব্যাংকের নিচে, আগে যেখানে রাজমণি সিনেমা হল ছিল। এটা একটা মানে ভয়ঙ্কর, একটা ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ ম্যানহোল। ঠিক বলেছি ভাই?
কি
এই ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ ম্যানহোল এক মাসের উপরে, 2 মাসের উপরে ঢাকনি নাই। আমরা বারবার এটা রিপোর্ট করেছি সোশ্যাল সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না।
মানে এখন তো কেউ দেখার নাই।
না, এটা তো মানুষ পড়ে গেলে একদম বঙ্গোপসাগর যা বেরিব।
বঙ্গোপসাগর মানে ন্যূনতম বুড়িগঙ্গা সেতু তো যাবেই,
বুড়িগঙ্গা সেতু না, ডাইরেক্ট বঙ্গোপসাগর নিয়ে যাবে গা স্রোতে।
কিন্তু এ থেকে উপায় কি, বের হওয়ার উপায় কি?
বের হওয়ার উপায় হলো জনগণের কাজ করতে হবে, সরকারের কাজ করতে হবে।
সরকারের কাজ করবে, সরকার কাজ করবে, সরকারের কোন বিভাগ কাজ করবে মুরব্বী?
তাহলে ডক্টর এটা কাজ করবে, রোডস এন্ড হায়ার কাজ
রোডসেন হয় না সিটি কর্পোরেশন?
সিটি কর্পোরেশন তো করবে। না, সিটি কর্পোরেশন কাজ সিটি কর্পোরেশন।
সিটি কর্পোরেশন তো ঘুমায় আছে। এই হলো অবস্থা। দেখেন এই ম্যানহোল আমাদের জন্য।
এটা তো তাপসের আমলে তাপস নিজে এটা চুরি করে নিয়ে গেছে, নিজে নিয়ে চলে গেছে গা।
ও তাপস নিয়ে গেছে ঢাকনি। আচ্ছা আচ্ছা, কেউ একজন বলছেন উৎসুক জনতা, এটা সাবেক মেয়র নিয়ে গেছেন, মানে তার কর্মকাণ্ডের ভিত্তিতে আর কি। এটা উদাহরণ,
তার মাল সে নিয়ে গেছে,
তার উদাহরণ হিসেবে উনি এটা ব্যবহার করছে, তার মাল সে নিজে নিয়ে গেছে।
তার মাল সে নিজে নিয়ে গেছে।
কিন্তু এটা কিন্তু বিরাট ঝুঁকিপূর্ণ, দেখেন অনেক গর্ত। হ্যাঁ, তো এটা মেরামত করা দরকার, এটা হচ্ছে বড় কথা। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান,
ভাই, আপনি কোন পত্রিকা?
আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান।
হ্যাঁ,
রাস্তায় একটা পার্টি আছে না, গ্রিন পার্টি, ওই গ্রিন পার্টির চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা,
মানে আসলে আমাদের যখন আমরা রাস্তায় থাকি তখন আমাদের কাগজের পত্রিকা চেনে না, আমাদের সোশ্যাল মিডিয়া চেনে।
না ঠিক আছে,
তো ভালো ভালো থাকেন, দোয়া করবেন, এবং যেন অবশ্যই এটা এই মানে ম্যানহোলের ঢাকনিটা যেন লাগানো হয় দ্রুততম সময়ের মধ্যে।
হ্যাঁ আপনি ভালো থাকেন ভাই। হ্যাঁ, এরকম তো শত শত জায়গায় পড়ে আছে, শুধু তো একটা না, এটা তো আপনি ঢাকা শহরে বহুত এরকম পড়ে আছে, সেটাকে তো দেখতে হবে।
তো সেটা তো একটা উদাহরণ, এটা একটা উদাহরণ। ওকে, ধন্যবাদ আপনাকে। এই ম্যানহোলের ঢাকনি যেন লাগানো হয়, কারণ আপনারা জানেন যে এর উপরেই একটি ব্যাংক রয়েছে, ব্যাংকের অনেক গ্রাহক টাকা সহ গর্তে পড়ে যেতে পারে। আমি একটু আগে গিয়েছিলাম কায়েতপাড়া, কায়েতপাড়া ব্রিজের জন্য ওখানে ডেমনস্ট্রেশন ছিল, গণস্বাক্ষর ছিল, এবং সেখানকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে 15 থেকে 17 বছর ধরে এখানে ব্রিজ হয় না, পিলারগুলো শুধু আছে, পিলার আছে, ব্রিজ নাই। এটা হচ্ছে কায়েতপাড়া, আর এটা হচ্ছে কাকরাইল। আমি এখন কাকরাইল আমার কর্মস্থলে যাচ্ছি পল্টনে। যাওয়ার পথে দেখলাম সেই ম্যানহোলের ঢাকনিটা এখনও ওইভাবেই আছে, ঢাকনি নাই আর কি, ম্যানহোলের মুখটা ওইভাবেই আছে, যেখানে যে কোনো সময় পথচারী পড়ে যেতে পারে। পড়ে একজন বলছে বুড়িগঙ্গা না, একজন বলছে বঙ্গোপসাগরে চলে যেতে পারে। তো এই হলো অবস্থা। এই রাস্তাটা হচ্ছে আপনার আঞ্জুমান জেয়া টাওয়ার। আপনারা আঞ্জুমান মফিদুল ইসলামের নাম শুনেছেন নিশ্চয়। এই আঞ্জুমান মফিদুল ইসলামের বিল্ডিং। আপনাদেরকে অনিয়মের অনেক কিছুই উদাহরণ দেখাতে পারি, যেহেতু আমি এখন রাজপথে। এখানে একজন শুয়ে আছে, তার পেটে খাবার নাই, সে তো মাদকাসক্ত, এই কথা ঠিক, কিন্তু রাষ্ট্র তো তার দায়িত্ব নিতে হবে। আঞ্জুমান মফিদুল ইসলাম শুধু লাশ পড়ার পরে, আঞ্জুমান মফিদুল ইসলাম, আঞ্জুমান মফিদুল ইসলাম মারা গেলে শুধু লাশ দাফন করবে, কিন্তু ওইখানে যে একজন জীবন্ত লাশ পড়ে আছে, ওই যে
এটার কথা বলেন তো।
তার পেটে ভাত নাই, তার সঙ্গে উপরে কোনো হাত নাই, তার কোনো মাদকাসক্ত, এটা ঠিক, কিন্তু তার দেখার কেউ নাই। মরলে বেয়ারিসলে আসলে আঞ্জুমান মফিদুল ইসলাম আমি আছি। সামনে আমি একটু দেখলাম যে ইসের পাশে ওখানে এক যে লেখা আছে বিশুদ্ধ পানি খাওয়ানো হবে। আপনি একটু পরে আমি যাব, দেখবেন সেখানে কোনো পানির কলটল কিছুই নাই। এই হচ্ছে দেশের অবস্থা। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান, বাংলাদেশে গ্রিন করতে চাই। হ্যাঁ, সেই গ্রিন করতে হলে আমাদেরকে মাঠে থাকতে হবে, নাকি ঘরের মধ্যে বসে তো হবে না।
তা তো অবশ্যই। না না, ঘরে বসে তো
একটু আগে দেখলাম যে ওই পথে আসার পথে প্রিমিয়ার ব্যাংকের নিচে দেখলাম যে ওখানে ম্যানহোলের ঢাকনি নাই, এবং ভিতরে দেখলাম বিরাট গর্ত।
ফিল্ড ওয়ার্ক করতে হবে, নাহলে তো
মানে ওখানে যদি কেউ পড়ে তার গোষ্ঠী শুদ্ধ মারা যাবে।
দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, সেই পথে চলছি যে পথে ঝুঁকি আছে, ম্যানহোলের ঢাকনি নাই, যে পথে প্রবঞ্চনা আছে না বাটপাড়ি আছে। বাটপাড়িটা কে করেছে দেখেন, বিশুদ্ধ খাবার পানি, এটা আমি এর আগেও বলেছিলাম, বিশুদ্ধ খাবার পানি, পিওর ড্রিঙ্কিং ওয়াটার। এখানে কোনো কল নাই, হাত মুখ ধোয়া অথবা পানির বোতল পাত্র ধোয়া নিষেধ। হাত মুখ ধুবেন না খবরদার, পানির বোতলও ধোবেন না। খাবার পানির অপচয়, গর্হিত কাজ, জরিমানাযোগ্য অপরাধ, সব ঠিক আছে। নিচে টাইলস দিয়ে বাঁধানো আছে, বিশুদ্ধ খাবার পানি লেখা আছে, কিন্তু খাবার পানি নাই, এগুলো দেখার কেউ নাই। এটা হচ্ছে শ্রম আপিল ট্রাইব্যুনাল এর নতুন কার্যালয়, উদ্বোধন করেছিলেন জনাব আনিসুল হক এবং মজিবুল হক চিন্নু। এই যে এই মাইলস্টোন, এই যে এদের যে ভিত্তিপ্রস্তর, এটার ভিতরে কালি শেষ, কালি শেষ, লেখা বোঝা যাচ্ছে না। এই শ্রম আপিল ট্রাইব্যুনালের পাশেই খাবার পানির ভুয়া তথ্য দেওয়া হয়েছে, খাবার পানির কোনো বোতল নাই। পরন্ত বেলায় আমাকে অনেক উস্কো খুস্কো লাগছে, কিছু করার নাই, তবুও যেতে হয়, তবু যাই। এখানে একটা জাতীয় পেনশন কর্তৃপক্ষ, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়।
হ্যাঁ, ইয়েস, কাকরাইল।
আমি এখন ওই কি বলে আমাদের কাকরাইল ব্রাঞ্চের ইয়ের সঙ্গে আছি, ইয়াকুবের সঙ্গে আছি।
ইয়াকুব ভাই,
ইয়াকুব আমাদের কাকরাইল ব্রাঞ্চের দায়িত্বে আছে, গ্রিন পার্টি, যেটা অবশ্য বাদাম বেচে, আপনার ছোট করে দেখবেন না, যত বাদাম বিক্রি, তারপরে মুড়ি বিক্রি, জুতাকালি, তারপরে রিক্সা চালক, আমার গ্রিন পার্টির সদস্য, নেতাকর্মী, আপনারা ছোট মনে করবেন না।
green party, yes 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 yes.
আপনারা পরন্ত বেলায় আমাকে দেখছেন, আমি ছেড়ে দেওয়া বান্দা না। আমি 2017 সালে চাকরি ছেড়ে দিয়েছি, অনেকগুলো কারণ আছে। তারপরে এই 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাকে ছাপার অযোগ্য এমন কিছু কথা আছে যেটা ছাপার অযোগ্য, সেভাবে আমাকে চলতে হচ্ছে। তারপরেও সৃষ্টিকর্তার পরম করুণা যে আমি এখনও না খেয়ে মরি নাই। আপনারা আমার লাইভ দেখছেন, আমি রাজপথে চলতে পছন্দ করি, ফুটপাতে হাঁটতে ভালোবাসি এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে ভালোবাসি। যার কারণে ঢাকা শহরে আমার অলিতে গলিতে যত ক্ষুদ্র ব্যবসায়ী আছে, যত চশমার দোকান, যত ফলের দোকান, এরা আমার গ্রিন পার্টি করে। এমনকি বাঁশ ব্যবসায়ী, এমনকি গাছ ব্যবসায়ী, ফার্নিচার ব্যবসায়ী, এরা আমার গ্রিন পার্টি করে। ব্যাগ ব্যবসায়ী ব্যাগ বিক্রি করে। আমি এতে কিছু মনে করি না, কারণ হচ্ছে যে গ্রিন পার্টি সাধারণ মানুষের পার্টি। আমি একজন সাধারণ মানুষ। আমি 1 লাখের উপরে বেতন পেতাম ব্যাংকে 17 সালে। এই 7 বছর আমি ফুটপাতের রাজা, গরিবের রাজা। তো যাই হোক, ভালোই লাগছে। তো আপনাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম যে রাস্তার মধ্যে ম্যানহোল আছে, ম্যানহোলের ঢাকনি নাই, সে যেমন অনাকাঙ্ক্ষিত, অনুরূপ পথচারী যখন গলা শুকিয়ে যাবে, পানি খাবে, সেখানে আঞ্জুমান মফিদুল ইসলামের পাশে পানি খাওয়ার প্রবঞ্চনা, মানে এটা পাশেই আর কি, যেখানে বলা হয়েছে যে এখানে আপনি বিশুদ্ধ পানি খেতে পারবেন, কিন্তু পানির কোনো আধার নাই। এগুলো কর্তৃপক্ষরা দেখবেন এবং ব্যবস্থা নেবেন। ভালো থাকবেন সবাই, ভালোর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।